হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন কোনো রেসিপির সাথে। তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যে রেসিপিটা আমি তৈরি করব সেটা হলো কলা দিয়ে ইলিশ মাছের রেসিপি আমি তৈরি করব, আর kolar khosha bata, এই দুটো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। কলা তো আমরা খেয়েই থাকি, তো বেশিরভাগ সময় কলার খোসাটা ফেলে দেওয়া হয়। তো আজকে আর তেমন কিছু রান্নাবান্নার কিছু নেই, ঘরে ডাল ছিল, তো ভাবলাম আজকে ডাল খাবো না, ডাল খেতে খেতে আর ডাল ভালো লাগছে না। তো ভাবলাম যে কলার খোসাটা বেটে একটু দুটো রেসিপি তৈরি করে নিই। তো রেসিপিটা আমি হালকা করেই করব। তো দেখো আমি জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ফোড়নে সবসময় দেওয়া হয় না, ছিটকে ছিটকে গায়ে আসে তার জন্যে, আর ঝাঁঝে হাঁচি কাশি শুরু হয়ে যায়। তো আজকে একটু তেলের পরে দিলাম, সুন্দর একটা স্মেল আসবে তার জন্য, যেহেতু হালকা করে রেসিপিটা হচ্ছে। তো কলা আর আলুটা দিয়ে দুই একটা নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার এটা নেড়ে চেড়ে তারপরে আমি সামান্য শুধু জিরে বাটাটাই দেবো, আর কোনো কিছুই আমি এই রেসিপিতে দেবো না। হালকা মানে একদমই হালকাইভাবে তরকারিটা আমি করছি। তো আর ওদিকে আমি কলার খোসাটা কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে কলাটা আমি কষিয়ে নিচ্ছি, আলু আর কলাটা মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে আমি বেশ 3 থেকে 4 মিনিট ফুটাবো। ফোটাতে ফোটাতে ততক্ষণে আমি কলার খোসাটা বেটে নেব। তো দেখো রেসিপিটা আমার কষানো হয়ে গেছে, আমি জলটাও দিয়ে দিলাম। জলটা আমি যেহেতু একটু পাতলা ঝোল করব তার জন্য একটু বেশি দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর এইভাবে ইলিশ মাছের হালকা রেসিপি তো অতুলনীয়। তো যাই হোক, আমি এদিকে কলার খোসাটা বেটে নেব। তো কী কী দিলাম দেখো, 2 থেকে 3 নোড়া রসুন দিয়েছি, আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর কিছুটা সাদা জিরে। ব্যাস এগুলো দিয়ে আমি বেটে নেবো। ঝালটা একটু বেশিই দিলাম, লঙ্কাতে তো আর ঝাল হয় না এখন, আর একটু ঝাল না হলে না এই সমস্ত রেসিপি একদমই ভালো লাগে না। তো তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা দেবে, আমি আমার পরিমাণ মতো ঝালটা দিলাম। দিয়ে আমি এটা বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপর আবার ওদিকে দেখবো ঝোলটা হয়েছে কিনা। তো এটাতে তোমরা ভেবেছো কাঁচা হলুদটা দিলাম, কাঁচা হলুদের গন্ধ আসবে, না, এটাতে কিন্তু কাঁচা হলুদের গন্ধ আসবে না। এই যে দেখো বাটা হয়ে গেছে। আমি বেশ কিছুটা সরিষার তেল দিলাম। সরিষার তেল মাখিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। খাওয়া দাওয়ার সময় ঢাকাটা খুলে খাবে, দেখবে একদমই এতে কোনো হলুদের গন্ধ আসবে না। আর এ সমস্ত রেসিপি হলে তো আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায়। শাক পাতা এ সমস্ত বাটা বোটা আমি একটু বেশি ভালোই খাই, তোমরা খাও কিনা কমেন্টে জানাবে। তো দেখো কলার খোসাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার আমি ঝোলটা দেখে নেবো, ঝোলটা আলুটা কলাটা সিদ্ধ হলো কি না। কয়েকদিন ধরে মাছ আনছে ইলিশ মাছ, একদম কোনো সেন্ট নেই, স্বাদ নেই। তো এই মাছটা এনেছিল, 2 থেকে 3টে মাছ এনেছিল ছোট ছোট। তো 3টে মাছের মাছগুলো খাওয়া হয়ে গেছে, আর 1 পিস মাথা আর 3 পিস লেজা রয়েছে। তো দুপুরবেলায় খাবো আমরা।
সেইভাবেই অল্প স্বল্প করে আমি রেসিপিটা করলাম। তো দেখো রেসিপিটা কিন্তু আমার হয়েই গেছে, এবার আমার নামিয়ে নেওয়ার পালা। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, like comment share and subscribe করে পাশে থেকো তোমরা। রেসিপিটা কিন্তু আমি নামিয়েই নিলাম। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।